বাউল বিখ্যাত, এই জন্য পৌষ মেলায় এসে।
পাটের জুতো।
নাও।
হ্যালো বন্ধুরা, যাব এখন বোলপুর মেলায়। ভীষণ এক্সাইটেড আমি, তার কারণ হলো আমার বিয়ের পর এই প্রথম আমি যাব বোলপুর মেলায়, তাও আমরা ফুল ফ্যামিলি। ওরা ছোট ছিল বলে যেতে পারিনি, যেদিন ওরা বড় হবে সেদিন যাব, সেই একটা মানে টার্গেট নিয়ে। হিলতলা পড়ে যাব না বন্ধুরা, অনেকটা হাঁটতে হবে, তো এর জন্য ওর বাবারি। চলো, কেমন লাগছে আমাকে সবাই কিন্তু বলবে, ঠিক আছে? চলো, আমি রেডি হয়ে গেছি, চলো। দেখো কত ভিড়, আমি বলছিলাম না যে বাবুরা বড় হবে তারপরে নিয়ে যাব। তো কি মনে হচ্ছে, উঠতে পারবো ওই ট্রেনটায়? যাব না, যাব না, এই ট্রেনটায় যাবো না। ওরে বাবা ভিড় দেখো, চান্সই পাবো না ওঠার। চলে আসলাম বোলপুর।
কত কিউট, আমি কত কপাল যে আমার এত বড় ইউটিউবার দিদি ভাই আমার বাড়ি আমার পাড়াতে এসেছে।
দেখো বন্ধুরা, কার সঙ্গে দেখা হয়ে গেল, দেখো শম্পার সঙ্গে।
তুমি এত ভাইরাল দিদি ভাই, এত বড় ইউটিউবার, সেলিব্রিটি, আমার মনের কাছে এসেছে। হবে না। ভালো আছো দাদা ভাই? ভালো আছো?
হ্যাঁ।
আমি খুব হ্যাপি।
মেলায় ঢোকার আগে এনার্জি নিয়ে নিচ্ছি, কচুরি আর ঘুগনি খেয়ে। ভীষণ এক্সাইটেড আমি। আর সঙ্গে আছে মেলা ঘোরানোর জন্য পাগলি বোনটা, খুব পাগলি। তো এই তোমাদের অনেক কিছুই দেখাবো, সবাই কিন্তু দেখতে থাকো প্লিজ। এই সবে শুরু, अभी बाकी है दोस्त।
আসুন আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই আরেক মাল মাত্র 5 টাকা।
তারা বল ধামাকা, জয় মা তারা। দেখা যাক আমার বড়বাবু কিছু পায় কিনা।
কি করছে কি দেখি,
দেখো, আয় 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 আয়, এ ও বেশ, আমি একটা খেলছি, ঠিক আছে? জয় মা তারা। চলো 3, আমার 3-এ গিয়ে পড়লাম।
কত নাম্বারে খেলেছো দেখো, মিলিয়ে দেখো।
20 নাম্বারে খেলেছি, একটা কিচ্ছু নেই। চলো 20 নাম্বার।
হট করে নিয়ে
কিনবি বলছিলে? এখানে শান্তিনিকেতন মানে নকশিকাঁথা, মানে হাতের কাজে খুব বিখ্যাত। শুধু দেখবে হাতের কাজ, খুব সুন্দর জিনিস দেখলাম, খুবই ভালো লাগলো, ঠিক আছে? শুধু টাচ করে করে দেখলাম। চলো, আমার দুই বাবুর পছন্দ,
এর থেকে আমি আর কমাতে পারবো না, থাকে না কিছু, ওয়াশেবল আছে।
আমার দুই বাবুর এটা পছন্দ।
আপনি এটা দিয়ে ভিজিয়ে আপনি মোছেন, রং যাবে না।
কেমন হয়েছে বলবে সবাই, ঠিক আছে? তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। শম্পা কেমন লাগছে? কেমন লাগছে শম্পা বলো?
হয়েছে।
সবারই পছন্দ হয়েছে, খুব সুন্দর।
আমাকেও একটা ফটো করে দিতে হবে, ফটো আমাদের সবাইকে।
বাউল
বীরভূমের বাউল বিখ্যাত, এই জন্য পৌষ মেলায় এসে আমি এই একতারাটাই ক্রয় করলাম এই দাদার কাছ থেকে। খুশি মনেই আমাকে দিয়েছে। হ্যাঁ, আপনারা যদি কিনতে ইচ্ছুক হন তাহলে এইখানে চলে আসুন, দেখবেন সঠিক মূল্যে পেয়ে যাবেন। এসো
খুব সুন্দর।
নাও, সব পাটের হেভি,
আর ওইটার দাম
লেকিন বানায়া মস্ত।
এটা নিলাম বন্ধুরা, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ করলাম। তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে, এটা কেমন হয়েছে। আমার পছন্দ, তোমাদের কেমন লাগছে?
কল্পনা দি নাকি? মাসিকে তো ও রোদ বলে ওরকম মনে হচ্ছে, সব ঠিক হয়ে যাবে।
খুব সুন্দর লাগছে কানেরটা,
একটু ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে, ছোটই দরকার গো আমার। আমার কি মনে হচ্ছে জানো, আমি এই সব নিয়ে চলে যাব। সত্যি বলছি, যেটাই দেখি সেটাই ভালো লাগে। এইদিকে দেখো শম্পা আমাদের মেলা ঘোরানোর দায়িত্ব নিয়েছে, কোথায় কি। এই ফার্স্ট টাইম আমি মেলা ঘুরছি আর কি, বোলপুরের মেলা, বোলপুর শান্তিনিকেতনের মেলা। তো আমি ভীষণ এক্সাইটেড। তোমাদের দাদাভাই অলরেডি আগে কয়েকবার গেছে, কিন্তু বিয়ের পরে এই আমরা প্রথমেই গেলাম। আমি কিন্তু অনেক মেলা দেখেছি, অনেক, কিন্তু এই বোলপুর শান্তিনিকেতনের মেলা আমি জাস্ট অবাক হয়ে গেছি। এত সুন্দর সুন্দর জিনিস আর এত প্রাইস কম। তোমরা দেখে বুঝবে এখনও অনেকটা ফাঁকা। তার কারণ কি, আমরা তো দিনের বেলায় গেছি, বিকাল হব হব তখন কিন্তু অনেক জ্যাম হবে, মানে অনেক ভিড় হবে। বোলপুর মেলার শেষ কোথায় শুরু কোথায় আমি নিজেই কিন্তু বুঝতে পারছি না। যা শম্পা আমাদের পুরো দায়িত্বটা নিয়েছে ঘোরানোর। আর এইখানে এসে আমি এত মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, আমার ফ্যান ফলোয়ার। তো আমি একটা কথা বলতে চাই, অনেক অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আজ এই সুন্দর একটা প্ল্যাটফর্মে যদি আমি কাজ না করতাম, তো হয়তো আমি একটা সাধারণ বউ বা মেয়ে যেভাবে মেলা ঘোরে সেইভাবে সেম সেইভাবেই আমি ঘুরতাম। কেউ যখন বলে না, হাই কল্পনা ম্যাডাম কেমন আছেন, তখন তোমরাই বলো তো কেমন লাগে নিজের মধ্যে। আরে কোনো দিন তো মানে বড় সেলিব্রিটি তো হতে পারবো না, যাক এইটুকু তো মনে শান্তি থাকবে যে না, আমি কারোর মনে জায়গা করে নিতে পেরেছি। আমি অনেক অনেক হ্যাপি। এইভাবে সবাই আমাকে প্লিজ ভালোবাসা দিও। আর সবাইকে বলছি আমি একটা কথাই, একটা ভিডিওই কিন্তু আমি সব দিতে পারবো না, এইটা ওয়ান থাকবে, পার্ট 2 তোমাদের পরবর্তীতে দেখাবো। তোমাদের দাদাভাইকে বলছি চলো না একটু নাগরদোলনায় গিয়ে উঠি।
তো দেখা যাক কি করে, ওঠে কি না। আর দেখো যে জিনিসটা আমি দেখাচ্ছি তোমাদের, আমি প্রথমেই ভাবলাম কি ওটা হয়তো একটা সত্যি গাছ, পরে দেখলাম না ওটা বানানো। আমার খুবই ভালো লাগলো। আর দেখো তোমাদের দাদাভাইকে রাজি করছে, চলো না একটু নাগরদোলনায় উঠি। আমি কিন্তু ভালোবাসি নাগরদোলনায় উঠতে, বেশ অনেক দিনই উঠিনি, কিন্তু এটা অনেকটা বড়। দেখো সবাইকে বললাম ওঠো না আমার সঙ্গে একটু কেউ নাগরদোলনায়, আমি অনেক দিন উঠিনি, কেউ রাজি হলো না। তোমরা অনেকেই বলবে তোমরা শান্তিনিকেতন গেছো কিন্তু পিঠে খাওয়া তো দেখালে না। তো এই জায়গায় যা পরিস্থিতি দেখলাম না, তো ধুলো বালির মধ্যে ওর জন্য আর খেতে ইচ্ছা হলো না। তো দেখি সন্ধ্যাবেলা খেতে পারি কি, খেলে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো, দেখাবো। তো এখন শম্পা খুব জোর করেছে, শম্পার বাড়ি যেতে হবে। শম্পার বাড়ি আমরা যেখানে মেলায় আছি সেইখান থেকে 5 মিনিট থেকে 6 মিনিট লাগে। তো ও খুব জোর করছে, তো ওদের বাড়ি যাব আমি। সব কিছু পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। টাটা।